Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2025 সালে SLST history exam দেবে, তোমাদের জন্য একটি প্র্যাকটিস সেট নিয়ে উপস্থিত হয়েছি। যে প্রশ্নগুলি আলোচনা করা হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কে কত পেলে কমেন্টে জানাতে ভুলবে না। চলো আজকের ক্লাস দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার জানত না? অপশন এ তামা, ব্রোঞ্জ, লোহা, সোনা। অপশন ডি অ্যান্সার হবে, এটা উত্তর হবে লোহা। পরের প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার পতনের কারণ হিসেবে শুষ্ক জলবায়ুকে দায়ী করেছেন? Option A Amalendu Ghosh, option B Gregory Possehl, option C Irfan Habib, option D Gurdeep Singh. উত্তর দেখো গুরদীপ সিং, অপশন ডি। পরের প্রশ্ন দেখো, অথর্ব বেদকে বলা হয় যুদ্ধবিদ্যার বই, কৃষিবিদ্যার বই, জাদুবিদ্যার বই, চিকিৎসাবিদ্যার বই। উত্তরটি দেখো সি, জাদুবিদ্যার বই। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত মহাজনপদগুলির মধ্যে কোনটি প্রজাতান্ত্রিক ছিল? Option A Kashi, option B Kosala, option C Anga, option D Vrijji. উত্তরটি দেখো ব্রিজি, অপশন ডি অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, গৌতম বুদ্ধের জন্ম কোথায়? লুম্বিনী, কপিলাবস্তু, সারনাথ না রাজগৃহ? উত্তরটি দেখো লুম্বিনীতে গৌতম বুদ্ধের জন্ম। পরের প্রশ্ন, মহাবীর কোন নদীর তীরে তপস্যায় রত হয়? গঙ্গা, সরস্বতী, ঋজুপালিকা, যমুনা। উত্তরটি দেখো ঋজুপালিকা। আর একটা কথা, তোমরা ভিডিওটি পজ করে করে এক্সামটা দাও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর কে কত পেলে কমেন্টে জানাতে ভুলবে না। পরের প্রশ্ন দেখো, অশোকের আমলে সমগ্র সাম্রাজ্যকে মোট কতগুলি প্রদেশে ভাগ করা হয়েছিল? 3টে, 4টে, 5টি, 6টি। উত্তর হবে 5টি। পরের প্রশ্ন দেখো, অশোকের কোন লিপিতে সকল দানের মধ্যে ধম্ম দানকে শ্রেষ্ঠ বলে উল্লেখ করেছেন? একাদশ লিপি, অপশন বি নবম লিপি, অপশন সি দ্বাদশ লিপি, অপশন ডি সপ্তম লিপি। উত্তর হবে একাদশ লিপি। পরের প্রশ্ন দেখো, পাল রাজা দেবপাল কোথায় তার রাজধানী নির্মাণ করে? বিক্রমশিলা, গৌড় না মুঙ্গের? অপশন ডি পাহাড়পুর। উত্তর হবে সি মুঙ্গের। পরের প্রশ্ন দেখো, নিচের কোন গ্রন্থটি লক্ষণ সেন নিজে লেখা শুরু না করলেও পরে সমাপ্ত করেন? অদ্ভুত সাগর, ব্রতসাগর, প্রতিষ্ঠা সাগর, দানসাগর। উত্তরটি দেখে নাও, অদ্ভুত সাগর। পরের প্রশ্ন, কবে কুতুবুদ্দিন আইবক দাসত্ব থেকে মুক্তি হন? 1209 খ্রিস্টাব্দে, 1206 খ্রিস্টাব্দে, 1207 খ্রিস্টাব্দে, 1208 খ্রিস্টাব্দে। উত্তরটি দেখো 1208 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কুতুব মিনারের নির্মাণ কাজ কে শুরু করেছিল? Option A Qutubuddin Aibak, option B Iltutmish, option C Firoz Shah Tughlaq.
অপশান ডি আলাউদ্দিন খলজি। উত্তরটি দেখে নাও, উত্তর হবে কুতুবউদ্দিন আইবক। পরের প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে কোন স্থানে রাজধানী স্থানান্তর করে তার নাম দেন Daulatabad? Bidar option A, option B Devagiri, option C Chittor, option D Gulbarga. উত্তরটি দেখে নাও, দেবগিরি। পরের প্রশ্ন, দিল্লি সুলতানের কোন বিভাগটি গুপ্তচর সংক্রান্ত দায়িত্ব নিয়োজিত হয়েছিল? অপশন এ বারিদি মামলিক, বারিদ ই আম, দিওয়ানি আরিজ, বারিদি আরিক। উত্তরটি দেখে নাও, বারিদি মামলিক। পরের প্রশ্ন, জাম্বর্তী কল্যাণম গ্রন্থটি রচয়িতাকে? কৃষ্ণদেবরায়, আল্লাসানি পেদ্দানা, কনক দাস, তেনালি রামকৃষ্ণ। উত্তর হবে অপশান এ কৃষ্ণদেব রায়। পরের প্রশ্ন দেখো, কোন শাসক রুমি পদ্ধতি গ্রহণ করেছিল? Option A Shahjahan, option B Humayun, option C Babur, option D Akbar. উত্তরটি হবে অপশান সি বাবর। পরের প্রশ্ন দেখো, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণে কৃতিত্ব কাকে দেওয়া হয়? Option A Akbar, option B Alauddin Khalji, option C Sher Shah, option D Shahjahan. উত্তরটি দেখে নাও, শেরশাহ। পরের প্রশ্ন, আকবর কবে কালিঞ্জর দুর্গ জয় করে? 1565 খ্রিস্টাব্দে, 1571 খ্রিস্টাব্দে, 1567 খ্রিস্টাব্দে, 1569 খ্রিস্টাব্দে। উত্তরটি দেখে নাও, 1569 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আকবরের নবরত্ন সভায় টোডরমল কোন পদে নিযুক্ত ছিলেন? সেনাপতি, অপশান এ প্রধান বিচারপতি, অপশান সি রাজস্ব মন্ত্রী, অপশান ডি সেনানায়ক। উত্তরটি দেখো, রাজস্ব মন্ত্রী। পরের প্রশ্ন, লালকেল্লার নির্মাণ কার্য কোন মোগল শাসকের আমলে শুরু হয়েছিল? Option A Babur, option B Akbar, option C Jahangir, option D Shahjahan. উত্তরটি হবে, দেখে নাও, শাহজাহান। পরের প্রশ্ন দেখো, 21 নম্বর প্রশ্ন, কোন মোগল সম্রাটের সময় টমাস রো ভারত এসেছিল? আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, শাহজাহান। উত্তরটি দেখে নাও, জাহাঙ্গীর। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের চিঠির সংকলন কী নামে পরিচিত? রুকাত ই আলমগিরি, ফুতুহাত ই আলমগিরি, আকবরনামা, আলমগীর নামা। উত্তরটি দেখে নাও, অপশান এ রুকাত ই আলমগিরি। পরের প্রশ্ন, কত সালে কান্দাহার মোগলদের হাতছাড়া হয়? Option A 1612, option B 1622, option C 1632, option D 1665। উত্তর দেখো 1622। পরের প্রশ্ন দেখো, শিবাজির আমলে শিলাদার কাদেরকে বোঝাতে ব্যবহার করা হতো? অপশান এ স্থায়ী রাজকর্মচারী, অপশান বি ধর্মীয় উপদেষ্টা, অপশান সি অস্থায়ী ভাড়াটে সৈনিক, অপশান ডি কর সংগ্রাহক। উত্তরটি দেখো, উত্তর অস্থায়ী ভাড়াটে সৈনিক। পরের প্রশ্ন দেখো, 25 নম্বর প্রশ্ন, ইংরেজরা বাংলায় ফরাসি ঘাঁটি চন্দননগর দখল করে কবে? অপশান এ 1757 খ্রিস্টাব্দে 23শে মার্চ, অপশান বি 1756 খ্রিস্টাব্দে 23শে মার্চ, অপশান সি 1758 খ্রিস্টাব্দে 23শে মার্চ, অপশান ডি 1759 খ্রিস্টাব্দে 23শে মার্চ। উত্তরটি দেখো 1757 23শে মার্চ, এটা হচ্ছে অপশান এ অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, বক্সারের যুদ্ধে ব্রিটিশ বাহিনীর নেতৃত্ব কে দেন? Lord Dalhousie, Warren Hastings, Robert Clive, Hector Munro. উত্তর হবে হেক্টর মুনরো। পরের প্রশ্ন, দেওয়ানি লাভের ফলে নবাব কোন কৃতিত্বটি পান? দেওয়ানি বিচারের ভার, রাজস্ব আদায়ের ভার, ফৌজদারি বিচারের ভার, সবগুলোই। উত্তর হবে ফৌজদারি বিচারের ভার। পরের প্রশ্ন দেখো 28 নম্বর, রাজঘাটের সন্ধি কত সালে সম্পাদিত হয়? 1803 খ্রিস্টাব্দে, পরের 1805 খ্রিস্টাব্দে, 1806 খ্রিস্টাব্দে, 1808 খ্রিস্টাব্দে। উত্তর হবে 1806 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, কে দিলীপ সিংহের অভিভাবকত্বের দায়িত্ব সামলাচ্ছিলেন? লাল সিং, তেজ সিং, শের সিং, রাজমাতা ঝিন্দন। উত্তর হবে রাজমাতা ঝিন্দন। পরের প্রশ্ন, তিতুমিরের আন্দোলনের কেন্দ্র কোথায় ছিল? বারাসাত, নদিয়া, বহরমপুর, কৃষ্ণনগর। উত্তর হবে এ বারাসাত। পরের প্রশ্ন, ফরাজি আন্দোলন কত খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল? 1857 খ্রিস্টাব্দে, 1885 খ্রিস্টাব্দে, 1900 খ্রিস্টাব্দে, 1905। উত্তর হবে 1905 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, সাঁওতাল বিদ্রোহের নেতা তিলকা মুর্মু কীভাবে মৃত্যুবরণ করে? এ কারাবন্দী অবস্থায়, বি যুদ্ধে নিহত হয়, সি বিষক্রিয়ায়, ডি ফাঁসিতে। উত্তর হবে ফাঁসিতে। পরের প্রশ্ন দেখো, মহাবিদ্রোহে কদম সিং ও দেবী সিং কোথা থেকে নেতৃত্ব দেন? Option A Assam, Bareilly, Faizabad, Mathura. উত্তর হবে এ আসাম, এ না, অপশান ডি মথুরা। পরের প্রশ্ন, পটলডাঙ্গা একাডেমির বর্তমান নাম কি? Hare School, Hindu School, Presidency School, General Assembly School. উত্তর হবে হেয়ার স্কুল। পরের প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের লেখক? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, আবুল কালাম আজাদ, রাজেন্দ্র প্রসাদ। উত্তর হবে আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন, পার্থেনন পত্রিকাটি কবে প্রকাশিত হয়? উত্তরটি দেখো 1826 খ্রিস্টাব্দে, 1828 খ্রিস্টাব্দে, 1830, 1831। উত্তর হবে 1830। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায় কোথায় মৃত্যুবরণ করে? Wittenberg, Bristol, Paris, Calcutta. উত্তর হবে ব্রিস্টল। পরের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ প্রকাশিকা সভা প্রথম সভাপতি কে ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রাধাকান্ত দেব, গৌরীশঙ্কর তর্কবাগীশ, রামতনু লাহিড়ী। উত্তর হবে গৌরীশঙ্কর তর্কবাগীশ। পরের প্রশ্ন দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে সর্বপ্রথম মহিলা নেতৃত্বে যোগদান হয়? তৃতীয় অধিবেশন, চতুর্থ অধিবেশন, পঞ্চম অধিবেশন, ষষ্ঠ অধিবেশন। উত্তর হবে ষষ্ঠ অধিবেশন। শেষ প্রশ্ন 40 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিল? উত্তর হবে গোপালকৃষ্ণ গোখলে, বাল গঙ্গাধর তিলক, দাদাভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। উত্তর হবে গোপালকৃষ্ণ গোখলে। প্রথম থেকে শেষ অবধি আরেকবার দেখে নাও।
কে কত কমেন্ট পেলে কমেন্টে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি প্র্যাকটিস সেটে দেখা হচ্ছে।